আমি যে কত বড় একজন অলস মানুষ তা আপনারাই দেখুন। মায়ের বিসর্জনের আগের দিন রাতের বেলা তো অনুষ্ঠান ছিল, তো যার কারণে সাজুগুজু করছিলাম। রাতের বেলা অনুষ্ঠান শেষ হবার পর আমি মুখের মেকআপও তুলি নাই, কিচ্ছু করি নাই, এইভাবেই ঘুমাই পড়ছি। আর ওই বিসর্জনের দিন ভোরবেলা আমরা বাড়ির সবাই ঘুমাই আছি, আমার মেজো বোনের বর বাজার করে নিয়ে এসে আর কাউরে ঘুমাইতে দেয়নি। এমনভাবে কনিং বেল দিছে, আমরা সবাই ঘুম থেকে উঠতে বাধ্য হয়েছি। ওঠার পরে এই যে দেখি দুনিয়ার মাছ বাজার নিয়ে আসছে। ওই দিন তো বিসর্জন ছিল, যেদিন পূজা গেছে ওই দিন তো নিরামিষই খাইছি আমরা, পরের দিন আমরা নিরামিষ খাইছি। যেদিন বিসর্জন হবে ওই দিন দুপুরে হচ্ছে মায়ের বিসর্জনের পরে সবাই মাছ ভাত খাবে। তো সকালবেলা বাজার করে নিয়ে আসছে, এক একজন এক একজনের কাজে বসে যাই। আমি তো ঘুম থেকে উঠে সোজা চলে আসছি মাছ ধুইতে। আর এদিকে আমার দুই মাসি, মানে আমার দুই বোনের দুই শাশুড়ি, তারা সবজি বানাই দিতেছিল। আর ওইদিকে আমার দুই বোন রান্না করতেছে, সাথে মা পিসিমাও সাহায্য করতেছে। মানে কেউই বসে নাই, কারণ বাড়িতে তো অনেক কাজ, দুপুরবেলা মায়ের বিসর্জন হবে। আর এদিকে যে আমার পাখি, সেও কিন্তু ব্যস্ত আছে একটা কাজে, বড় মাসিমণির ফোন নিয়ে ফোন নিয়ে এসে ব্যস্ত আছে। আমি এবার মাছগুলো কাটা ধোয়া করে এসে সবাইকে খেতে দিয়ে দিলাম। প্রচুর কাজ, সবাই মিলে জিলে না করলে হবে না। এদিকে আবার আমাদের মাসি স্নান করে চলে আসছে মন্দিরে, মায়ের বিসর্জন হবে দুপুরবেলা, তো মায়ের ঘরটা একদম পরিষ্কার করে দিল। আর অন্যদিকে আমাদের মাসি আরেকজন, আমার পাঁচ নাম্বার বোনের শাশুড়ি মা, সে স্নান করে ঘরের পূজা দিয়ে দিল। সবাই কাজে ব্যস্ত। আসলে এত বড় একটা পূজার আয়োজন, সবাই মিলেমিশে এক একজনে এক এক কাজ না করলে সময় মতো সব করা যায় না। এইদিকে আমার মা আর পিসিমা দুইজনে মিলে দুপুরে রান্না বসাই দিছে। আমার ছোট দুই বোন সকালে রান্নাটা করছে, মা সাহায্য করে দিছে। আর দুপুরবেলা মা আর পিসিমাকে বলছি, তোমরা দুইজনে মিলে মাছ ভাত রান্না করে ফেলো, ওইদিকে আমরা স্নান করে রেডি হই মাকে সিঁদুর পরানোর জন্য। আর এদিকে আমার বড় ছেলেও ব্যস্ত, সে ওই যে মায়ের বিসর্জন হবে সেই কাজ দিয়ে ব্যস্ত। তারপরে এদিকে আমরা সব বোনেরা এক এক করে স্নান করে নিলাম, যে যার কাজ শেষ করে এরপর রেডি হবার পালা। এই যে আমার সেজো বোন, সে তো আগেই রেডি হয়ে গেছে, আমি সবার পেছনে পড়ছি। এই যে আমার মেজো বোন, সেও রেডি, সে রেডি হয়ে পায়ে আলতা পরছে আর আমাদের জন্য বসেছিল যে আমাদের সবাইকে পায়ে আলতা পরাই দিবে। আর মা মাসিদেরকে আলতা পরতে দেখে এই যে দেখেন আমাদের মেয়ে পাকা বুড়িটা, সেও মাসিমণির কাছে যে বলতেছে আমিও পায়ে আলতা পরবো। এইটুকু বাচ্চা, তার যে কত সাজাগুজার প্রতি আগ্রহ। আমরা সবাই রেডি। এই যে আমার ছোট বোন পায়ে আলতা পরে সেও রেডি একদম। সবার শেষে আমি, আমার পায়ে আলতা পরিয়ে দিল আমার মেজো বোন। আর এইদিকে আমার বড় ছেলে, সে আবার ঢাক বাজাইতে অনেক পছন্দ করে। এখন মায়ের বিসর্জন হবে, এক এক করে আমরা সবাই রেডি হয়ে চলে আসলাম মন্দিরে। ওইদিকে মা আর পিসিমা রান্না করতেছিল। আমরা সব বোনেরা মিলে এসে মাকে সিঁদুর পরানো শুরু করে দিলাম। ওইদিকে আমার মা রান্না শেষ করে এসে মাকে সিঁদুর পরাইলো। তো চলুন আপনাদেরকে দেখাই আমরা মায়ের বিসর্জনে কি কি করলাম।
আমার গালে এই গালে দিস না,
ভাই এটাও ধরে রাখ, আমি না এই বিষয়ে বেশি এটা পুরো ভাই আমরা সংবাদ সম্মেলন করতেছি।
কৃষ্ণ কো কৃষ্ণ।
মামু খাবার কই?
মাকে বিসর্জন দিয়ে বাসায় এসেই সবাই যে যার মতো আবার কাজে ব্যস্ত হয়ে যায়। কোনো রকমে শাড়িটা চেঞ্জ করে চলে আসি সবাইকে খেতে দিতে, সবাই ক্ষুধার্ত। আর গত দুই দিন আমাদের বাসায় নিরামিষ ছিল, পূজার সময় তো মাছ খাওয়া যাবে না, আজকে বিসর্জন দিয়ে এসে সবাই মাছ খাবে। বাচ্চারা নিরামিষ খেতেই পারে না, অস্থির ছিল বাচ্চারা কতক্ষণে মাছ দিয়ে ভাত খাবে। তো দুপুরবেলা তো আমরা তাড়াতাড়ি বাসায় এসে সবাই আসছিল একবারে, সবাইকে খেতে দিলাম। আর এই টেবিলে ছিল এই যে আমার পাঁচ নম্বর বোনের শাশুড়ি, আমার বড় যা, ভাগ্নি, ভাসুরজি। তো আমার বড় যা যেন কি বলছে সেই কথার উত্তর ওই যে আমার ছোট বোন নাচতে নাচতে দিল। আমার যদিও খেয়াল নাই কি বলছিল কি হয়েছিল। তো মুহূর্তটা আসলে অনেক অনেক আনন্দ ছিল, সবাই একসাথে কি যে আনন্দ করছি পূজায়। আর এইদিকে আমার পাখি, ওই যে পূজার আগে আমার পাখির জন্য যে আমি টুপি বানাইলাম, সেই টুপিটা পরে দেখেন তো আমার পাখিকে কেমন লাগতেছে। আমার দুইটা পাখির জন্য দুইটা টুপি বানাইছি, ছোটটার মাথায় দিয়ে টুপি ভিডিও করা হয় নাই। আর এইদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে বিকালবেলা সবাই একটু ফ্রি। গত কয়েকদিন তো অনেক খাটাখাটনি গেছে, সবাই একসাথে বসে তো গল্প গুজব করাই হয় নাই। এইখানে দেখেন ছয় ভাই একসাথে আর তাদের দুই বোন, আমাদের ছয় বোনের ছয়টা ছেলে আর দুইটা মেয়ে। এই দেখেন সবাই একসাথে সেই আড্ডা। আর ওদের আমার যন্ত্রণায় শান্তি নাই। আমি যেই ফোনের ক্যামেরাটা অন করে ওদের কাছে নিয়ে যাই, দেখেন দেখেন এক একটার কি অবস্থা, কে কোথায় মুখ লুকাবে খুঁজে পায় না। কয়েকটা দিন আমরা সবাই অনেক আনন্দে কাটাইছি। ওরা ছয় ভাই একদিকে আনন্দ করে, একদিকে আমরা ছয় বোন আনন্দ করি। জানি না আবার কবে সবাই এইভাবে একসাথে হব, আবার কবে এইভাবে সবাই একসাথে অনেক আনন্দ করতে পারবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।